আচ্ছা গাইজ দেখো, এখানে তোমাদের যে ক্রান্তিকোণ সেটা কি তোমরা চিনতে পারছো যে ক্রান্তিকোণের মান কত, সেটা কোনটা কোনটার কথা বলছো এখানে? এই যে আটচল্লিশ ডিগ্রি আছে না, এর পাশের যে কোণটা না, সেটাই হচ্ছে মূলত কী কোণ বলতো? ক্রান্তিকোণ। তো সেই ক্রান্তিকোণের যে মান সেটা কত? সেটা হচ্ছে তোমার বিয়াল্লিশ ডিগ্রি। কেন বিয়াল্লিশ ডিগ্রি? কারণ এই যে দেখো, আমি কিভাবে দেখাবো এখানে তো চিত্রটা, তো তোমরা জানো যে এই যে এইটা মানে এই কোণটা, মানে এই যে আটচল্লিশ এবং বিয়াল্লিশ মিলে কত হয়? নব্বই ডিগ্রি হয় না? এটা তো আমরা সবাই জানি যে এখানে এই যে মোট কোণের যে পরিমাণ সেটা কিন্তু কত ডিগ্রি বলো তো? নব্বই ডিগ্রি। তো সেই নব্বই ডিগ্রি থেকে যদি তুমি আটচল্লিশ মাইনাস করো তাহলে কিন্তু তোমাদের কোন কোণটা বের হবে? ক্রান্তিকোণটা কিন্তু বের হয়ে যাবে। তো ঠিক সেই হিসাব নিকাশ করেই কিন্তু এখানে ক্রান্তিকোণের মানটা বের করা যায়। ক্রান্তিকোণের মান হবে কত? এ নাম্বার, অর্থাৎ বিয়াল্লিশ, বিয়াল্লিশ ডিগ্রি। এটা হচ্ছে তোমাদের যশোর বোর্ডে উনিশ সালে আসছিল।